তছনছ হয়ে যাব। আকাশ, আকাশ গ্রহণ করেন নাই আল্লাহ তাআলা। তারপরে বললেন,
আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল।
আল্লাহ তাআলা দ্বিতীয় বললেন, পাহাড়কে বললেন, এই পাহাড়, আমি তোমার মাঝে কোরআন দিতে চাই, এই পাহাড়, কোরআনের মহাব্বত ভালোবাসা তোমার মাঝে নাও, কোরআনের মহাব্বত ভালোবাসা তোমার মাঝে নাও। পাহাড় অস্বীকার করলেন, পাহাড় বললেন, প্রভু,
আমি কোরআনের ভয়ে
পাহাড় তুলার মতো উড়ে যাব, তছনছ হয়ে যাব। পাহাড় অস্বীকার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন,
ও আকাশ, ও জমিন, পাহাড়, ও ফেরেশতা, তোমরা সাক্ষী থাকো গো, ও ফেরেশতা,
তোমরা সাক্ষী থাকো। এই কোরআনের মহাব্বত, কোরআনের ভালোবাসা, কোরআন নাজিল করেছি আমি আল্লাহ,
কোরআন হেফাজত করিব কে? জোরে বলেন কে, কে? আরো জোরে বলেন কে? কোরআন নাজিল করেছে যে আল্লাহ, কোরআন হেফাজত করিব সে আল্লাহ। আমি বললে হবে না, আল্লাহ কোরআনে বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআন সংরক্ষণ করেছেন যে আল্লাহ, কোরআন হেফাজত করে বলছে আল্লাহ। এর জন্য বলেছেন, পৃথিবীর বান্দা বান্দি শোনো, ও আকাশ ও জমিন ও তামাম পৃথিবী ফেরেশতারা, তোমরা শোনো গো, এ কোরআন নাজিল করেছি আমি আল্লাহ,
কোরআন হেফাজত করিব আমি আল্লাহ।
এই কোরআনের মহাব্বত, কোরআনের ভালোবাসা অন্তরে যারা নিবে গো, কোরআন চিনিয়ে চিনিয়ে তাকে ইমানওয়ালা
জান্নাতি মেহমান বানাইয়া দিবে।
এখন শোনো, আকাশ তুমি গ্রহণ করো নাই, ও জমিন তুমি গ্রহণ করো নাই, এর ভালোবাসা নেও নাই। শুনো, শুনো, এই কোরআনের মহাব্বত এমন মানুষ এমন ধারাতে আমি গ্রহণ করাবো, এমন ভালোবাসা অন্তরে ঢুকাইবো। সাধারণ দুর্বল মানুষ,
এমন দুর্বল মানুষ গো, একটা পিঁপড়ার কামড় পর্যন্ত সহ্য করতে পারে না, একটা মশার কামড় পর্যন্ত সহ্য করতে পারে না। মশার কামড়ের ভয়ে মানুষ মশারির ভিতরে ঢুকে। জোরে কন ঠিক না বেঠিক?
মশার কামড়ের ভয়ে মানুষ মশারির ভিতরে ঢুকে, এমন দুর্বল মানুষ। আমি বললে হবে না। আল্লাহ বলছেন,
আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান।
ওয়া হামালাহাল ইনসান, মানুষ, ইনসান এখানে মানুষকে বলেছে, শুধু হিন্দু বলেন নাই, খ্রিস্টান বলেন নাই, মুসলমানকে বলেন নাই। আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়,
ও পৃথিবীর মানুষ,
শুনো, এই কোরআনের মহাব্বত, কোরআনের ভালোবাসা অন্তরে রাখবা গো। কতদিন, কতদিন? যতদিন তুমি
দুনিয়াতে বেঁচে থাকো, এতদিন যদি কোরআনের মহাব্বতে জিন্দেগি চালাও, কোরআন অনুযায়ী তুমি বন্দেগি করো, কোরআন অনুযায়ী তুমি ভালোবাসা, এই পৃথিবীতে যতদিন চলো, আমল করবা, যত কিছু করবা, কোরআন অনুযায়ী করবা রে বান্দা। ব্যবসা করবা কোরআন অনুযায়ী, চাকরি করবা কোরআন অনুযায়ী, তুমি কৃষি করবা কোরআন অনুযায়ী, যা কিছু হয় কোরআন অনুযায়ী চলতে পারো, কোরআনের মহাব্বত অন্তরে রাখতে পারো, এই কোরআন চিনিয়া চিনিয়া তোমাকে ইমানওয়ালা, কালেমাওয়ালা, জান্নাতি মেহমানওয়ালা তোমাকে বানায়া দিবে।